আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, কথা বলবো এনসিপির রাজনীতি ভবিষ্যৎ নিয়ে। আসলে আপনারা লক্ষ্য করেছেন যে ফ্যাসিবাদ অভ্যর্থনের পরে এই বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্মটি ছিল, মূলত যেই প্ল্যাটফর্মের নেতৃত্বে আন্দোলনটি সংগঠিত হয়েছিল এবং সফল হয়েছে, সেই ব্যানার থেকে বাংলাদেশে একটি উদীয়মান রাজনৈতিক দলের উত্থান হয়েছে, আবির্ভাব হয়েছে, আত্মপ্রকাশ হয়েছে বলতে পারি। আমরা অনেকেই বা কেউ কেউ এই দলের প্রথম দিকে তাদের এই মানে তাদের যেই ফাউন্ডেশনের যে জায়গাটা, এই জায়গাটা নিয়ে আমরা খুব এই আশ্বস্ত ছিলাম যে আসলে এই ছেলেগুলোর দ্বারা যেহেতু এত বড় একটা অভ্যর্থন হয়েছে বা এই ছেলেগুলোর সামনে নেতৃত্ব দিয়েছে, যদিও সকল মানুষের সংমিশ্রণে অভ্যর্থন হয়েছে, সেই ক্ষেত্রে এরা যদি কোনো রাজনৈতিক দল করে বা করতে চায় বা যেহেতু করছে, সেহেতু এরা দেশের মানুষের কাছে খুবই কমিটেড থাকবে, এদের কাছ থেকে ভালো কোনো কিছু আশা করা যেতে পারে, এরকম একটা চিন্তাধারা আমাদের সবার খেয়াল খেয়ালে বা অনেকের মননশীলতায় ছিল। কিন্তু যেটা ধীরে ধীরে এই অঙ্কুরেই বিনষ্ট হইল এমনটা মনে হচ্ছে। কারণ আপনারা লক্ষ্য করেছেন যে এনসিপিতে এনসিপির প্রতিষ্ঠাকালে আমরা লক্ষ্য করলাম যে বিভিন্ন রাজনৈতিক দল থেকে এই নেতাকর্মীরা ছুটে আসতে শুরু করলো। বিশেষ করে গণ অধিকার পরিষদের এক অংশ দুই অংশ থেকে বা অন্য অন্য বেশ কিছু রাজনৈতিক দল থেকে অনেক নেতাকর্মী আসছে। গণ অধিকার পরিষদের কথাই বলছি এই জন্য, এনসিপির মোটামুটি এক তৃতীয়াংশ নেতৃবৃন্দ, আমি কমপক্ষে বিশ জনের নাম বলতে পারবো এখন, তো নাম বললাম না কারোই, মানে এনসিপির এক তৃতীয়াংশ নেতৃবৃন্দ গণ অধিকার পরিষদ থেকে আসছে, গণ অধিকার পরিষদের একদম শীর্ষস্থানীয় পর্যায় থেকে আসছে বা মিডিল মিডিল পর্যায় থেকে আসছে। তো আসলে গণ অধিকার পরিষদ তো এই এনসিপির এখন যে নেতা করবে এরাও গণ অধিকার পরিষদের রাজনীতি একসময় করেছে, হয়তো তাদের নেতৃত্বের প্রতি আস্থা বা কিছু ত্রুটি বিচ্যুতির কারণে তারা সরে গেছে। কিন্তু এই এখন যেই ছেলেগুলো আসছে তারা এনসিপির কি দেখে আসছে? আসলে আমরা প্রথম দিকে মনে করেছি যে সত্যি অন্য অন্য রাজনৈতিক দল বা গণ অধিকার পরিষদ নেতৃত্বের প্রতি অনাস্থাই তৈরি হচ্ছে ধীরে ধীরে, এই জন্য এই ছেলেগুলো ছুটে আসছে। কিন্তু এখন কিন্তু কি সেটা মনে হচ্ছে, এখন মনে হচ্ছে যে আসলে এনসিপি কিন্তু একটা রাজনৈতিক দল হয়ে ওঠার আগেই সে কিন্তু নানান আয় ইনকামের ধান্দা খুলে বসছে।
বিভিন্নভাবে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আলাপ আলোচনা দেখছি, মূলধারার মিডিয়ায়ও একদম খোদ ছাত্র উপদেষ্টাদের এই পেশ সচিবদেরকে অব্যাহতি দিতে আমরা দেখেছি। পাশাপাশি ছাত্র উপদেষ্টার বাবা, ছাত্র উপদেষ্টার আত্মীয় স্বজনরা বিভিন্ন নামে বেনামে এই বিভিন্ন প্রতিষ্ঠান খুলছে, সে তারা বিভিন্ন টাকা পয়সা নেওয়ার চেষ্টা করছে, এগুলা অহরহ হয়ে বেড়াচ্ছে। এবং কি গণ অধিকার পরিষদের বিভিন্ন নেতাকর্মীরা যারা এই গণ অধিকার পরিষদে খুব ভালো স্বাচ্ছন্দ্যে ছিল না, বিশেষ করে আর্থিক দিক থেকে, সেই সব নেতাকর্মীরা এই এনসিপিতে এসে মোটামুটি বেশ তদবির বাণিজ্য করে বেড়াচ্ছেন। আমরা মোটামুটি দায়িত্বশীল জায়গা থেকে বেশ কিছু লিঙ্ক পাচ্ছি, তারা বিভিন্ন মন্ত্রণালয় ঘোরাঘুরি করতেছে, মন্ত্রণালয় এই বদলি বাণিজ্য করতেছে, এরকম নানান সরকারি তয় তদবির করে বেড়াচ্ছে। তো সেই ক্ষেত্রে শুরুতেই মানে একটা দল না হয়ে ওঠার আগেই যদি সে এই তদবির বাণিজ্য বাকি এই চাওয়া পাওয়া সুবিধা অসুবিধার দেন দরবারে ব্যস্ত হয়ে যায়, তাহলে আসলে সেই দলটা কি আর রাজনৈতিক দল হয়ে ওঠার সম্ভাবনা থাকে? এই জায়গাটা আসলে খুবই মুশকিল। আমরা গণ অধিকার পরিষদের নূরের কথা নিয়ে অনেক কথা বলতে পারি, নূরের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু নূররা কিন্তু ওইভাবে ভেঙেছে, কিন্তু মস্কায় নাই। মানে ওদের ত্রুটি বিচ্যুতি ধরা পড়েছে, ওরা বেশ কিছু জায়গায় প্রবলেমে পড়েছে, কিন্তু তারা তাদের ডিটারমিনেশনটা খুবই পরিষ্কার ছিল এবং কি তারা হাল ধরেই আছে, কোনোভাবেই তারা হালচ্যুত হয়নি। কিন্তু এনসিপি খুব অল্প সময়েরই হয়ে তারা বেশ ক্ষমতা ভোগ করে ফেলছে, বেশ ক্ষমতা চর্চা করে ফেলছে, বেশ ক্ষমতা ভাগাভাগি করে ফেলছে, এটা কিন্তু লক্ষণীয়। তো আমরা যারা এই বর্তমানে সুস্থ রাজনীতিটা আশা করি, সেখানে গণ অধিকার, আপনি বলবেন যে অন্য অন্য রাজনৈতিক দলেও এরকম চর্চা আছে, আমরা সেটা নিয়ে সমালোচনা করি না, করার কথা না। কারণ হলো যে এই এনসিপি ছেলেরাই আমাদেরকে নতুন বন্দোবস্তের গল্প শুনিয়েছে, আমরা এদের কাছেই নতুন বন্দোবস্তের গল্প শুনেছি, আমরা আশ্বস্ত হয়েছিলাম যে এরা আমাদেরকে আসলে নতুন বন্দোবস্ত দিতে পারবে, কিন্তু সেই বন্দোবস্ত কি এরা দিতে পারছে? এবং তারা কি তাদের কমিটমেন্টের জায়গায় আছে? তারা কি জুলাই বিপ্লবের যে আহত, যে নিহত হয়েছে তাদের কথা তাদের মাথায় আছে? আমার মনে হয় না। আমার মনে হয় যে তারা আসলে সুবিধা অসুবিধা, দেন দরবার, চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। জানি না এটা তারা কাটায় উঠতে পারবে কিনা। আমি আমার জায়গা থেকে আশা করি যে এই রাজনৈতিক ছেলেগুলা, এই অপরিপক্ক ছেলেগুলা, যদি এই জন্য তাদেরকে কেউ কেউ চিলড্রেন পার্টি বলে, তাদেরকে কেউ কেউ নাপা বলে, আমি এই জাতীয় উপহাস করতে চাই না, কিন্তু তারপরে আমি মনে করি এদের ভিতরে কেউ কেউ অবশ্যই ম্যাচিউরড এবং ভারবারত্ব আছে। আরেকটা ত্রুটির জায়গা তাদের আমার কাছে মনে হয় যে ওদের ভিতরে খুব কোনো ম্যাচিউরড মানুষ নেই, বয়স্ক যারা দায়িত্বশীল আচার আচরণ করবে বা এই কোনো সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে যারা খুব ভালো ভূমিকা নিবে, এমন কোনো দায়িত্বশীল কাউকে আমি দেখিও না, চিনিও না।
এবং কি তাদের তারা কেন্দ্রীয় কমিটিতে তরুণরাই থাকবে, কিন্তু জেলা উপজেলা বয়স নির্ধারণ করেছে চল্লিশ বা চল্লিশের উপরে। এটা জানি না কোন চিন্তা থেকে ওরা করেছে। আরেকটা বিষয়, ওদের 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 ভিতরে নানান মত পথের মানুষের সমন্বয় করা হয়েছে। মানে নানান মত পথের মানুষের সমন্বয় করা ভালো, কিন্তু এটা অনেকটা লেজে গুবড়ে হয়ে যাচ্ছে। মানে এই নানান মত পথের মানুষ এত মানে এত ঢুকছে যে প্রত্যেকেই তার মতো করে কথা বলে, এটাকে কোনো শেপে আনা যাচ্ছে না। শুরুতেই যদি এরকম এলোমেলো হয়ে যায়, এটাকে শেপে আনা মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আমার জায়গা থেকে চাই যে একটা উদীয়মান দল, জুলাই অভ্যুত্থানের ধারক বাহক তারা, এখনও মনে করি তারা তাদের জায়গায় স্বমহিমায় ফিরে আসবে বলে আমি আশা করি। ভালো থাকবেন প্রিয় দর্শক।